আসসালামু আলাইকুম। তো ভাই, একটা জিনিস কি, সৌদি আরব আর সৌদি আরব নাই, সৌদি আরব গেছে এখন বাংলাদেশ হইয়া। যে বলতে পারেন কেন? আমি মনে হয় প্রায় এক মাস যাবত এদিক ওদিকে ফোন দিতে আছি, কোনো জায়গায় কাজের লাইনে গুছাইতে পারতেছি না। মানে যেখানে যা লাইন গুছাইতে পারি, মানে 80% 90% হলে দিয়ে মিথ্যা, আর 10% 20% সত্য। তাহলে এসব জায়গায় যাইয়া ভাড়া টাকা খুঁয়ে তার লাভ নাই। বাংলাদেশে তো মনে করেন এখন হাহাকার লাগিয়ে গেছে, কাজকর্ম, টাকা পয়সা ইত্যাদি। সৌদি আরবে কিছু কিছু লোক আছে না খাইয়ে মরে কইতে গেলে। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, আসলে জানি না ওই ভিডিওটা সঠিক কিনা। একটা ছেলে 14 দিন না 15 দিন যাবত না খাইয়ে থাকার পরে ছেলেটা মৃত্যুবরণ করে। তো এই জন্য কি হইলে, ওদিকে আবার কুকুর পিছনে আইসে এরপর বইসে রয়েছে। আমার আবার ছোট্ট একটা কুকুর আছে, হয়তো যারা যারা প্রায় প্রায় ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন। যাই হোক, তো যে কথায় ছিলাম, একটা পোলা না খাই মারা গেছে। আসলে জানি না কতটুকু সত্য, আমার কাছে ভিডিওটা ছিল, দেখার পরে মানে আমাকে একজনে শেয়ার দিছিল, এই জন্য আর কি দেখতে পেয়েছিলাম। তো কিছু কিছু লোক আছে না খাইয়ে মরে, আর কিছু কিছু লোক আছে কামের জ্বালায় চোখে দেখে না। উদাহরণে যদি আসি, মোটামুটি আমার একটা বাইক নিয়ে আছে, সৌদি আরব থাকে। মোটামুটি মানে প্রথম প্রথম বসা ছিল, পরবর্তীতে এক জায়গায় কাজে গেছে, যাওয়ার পরে আবার আর একখানে গেছে রিলিজ হইয়ে, যাওয়ার তার পরের দিনই কাজে ঢুকছে। আমাকে বলছে কই আচ্ছা ঠিক আছে, তাই 2-3 দিন দেখ, এরপরে আমারে জানা। 2-3 দিন দেখছে, দেখার পরে পরে যখন লোক নেছে ওই জায়গায়, তখন তাই আকামা লাগবে, মানে আকামা ছাড়া লাইন নেই। আর ও প্রথম চোটে যে ঢুকছে ওই সময় দেখা গেছে আকামা ছাড়াই ঢুকতে পারছে। তো চায়না প্রজেক্টে বিশেষ করে আকামা প্রথম যদি ঢুকায় তাহলে নেয় না, আমি যেটা বুঝলাম। আরও এক জায়গায় এরকমের হয়তো আমাদেরই মুদিররা সাইড পেয়েছিল, তো আকামা মূলত লাগে নাই প্রথম চলে যে সময় ঢুকছে। কিন্তু ওই সময় তো আমার যাওয়ার কোনো সিকিউরিটি আসছিল না, মানে যাওয়ার চিন্তা ভাবনা আসছিল না। পরে আমার কফিলে আমারে যাইতে বলল। এক কথায় মাথা মাথায় একটা বাড়ি দিয়ে দিলে, যা পারি না কইতে, পারি না কারো কাছে সইতে। জীবনটাতে ভাই কত বড় কঠিন, হয়তো যারা আমার মতো অবস্থায় আছে তারা জানে। আর সৌদি আরবে যেসব লোকজন আছে আমি মোটামুটি বলতে পারি যে 3 ভাগের 2 ভাগই আকামা ছাড়া, এক ভাগ আকামালা। আর 3 ভাগের 2 ভাগের এক ভাগ হইছে যে কাজকর্ম পায়, আর এক ভাগ ওই এদিক ওদিক টুহাই মুহাই কাজকর্ম করে, ডেইলি কাজ বা বিভিন্ন ধরনের। ওই যে দেখেন, আমি যে বলছিলাম না যে একটা কুকুর আছে, আইসে ওই জায়গায় বইয়ে আবার একটা আসিও দিছিল। এখন হয়তো বা দেখতে পারেন কুকুরটা মানে গরমের কারণে অনেক জেগতে আছে। আমি ওরে রাইখে আসার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু পারি নাই। কারণ যেথায় যাই আমার সাথে যাই, আমি পারি না রাইখে আসতে। যদি পলাই আসি পরবর্তীতে দৌড়ে আই পড়ে। যাই হোক, কুকুরের কথা বাদ দিলাম। তো মূলত ভাই, সৌদি আরবে যদি কোনোদিন আসেন, এখন বর্তমান জমানায় বর্তমান সিস্টেম অনুযায়ী আমার মতো হয়তো পেরেশানি বা আমার মতো হাজারো লোকজন যারা পেরেশানিতে না ভুগতে চান, অবশ্যই চেষ্টা করবেন কোম্পানি বিষয়ে আসার। হয়তো স্যালারি হবে খুব কম, কিন্তু প্রতি মাসে স্যালারিটা পাইবেন আর চিন্তামুক্ত থাকতে পারবেন। ভাই বিশ্বাস করবেন না, 16-17 বছর থেকেই মোটামুটি চুল পাকা দিয়েছে একটা দুইটা। যখন কাজকর্ম না থাকে, এমনিই তো রোদ গরম, তখন আরো টেনশনে চিন্তায় চুল এমন পাকা পাকে, মানে যা বলার বাহিরে। অথচ কিন্তু বিয়ে শাদী করিনি। যদি কোনো বাংলাদেশে গিয়া মেয়ে দেখতে যাই, তখন বলবে যে ছেলের যে চুল পাকছে, কি জবাব দেবো বলেন? কিন্তু কি জন্য পাকছে, হরমোনের সমস্যা একজনের কাছে জিজ্ঞেস করছিলাম, সে বলছিল, তো আমি তো জানি। যাই হোক, হয়তো কপালে নসিবে যা আছে তাই তো হবে। জানি না হয়তো বা শেষ পরিণতি কি হয়। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।